আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি D P R C hospital pain and paralysis treatment অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো ঘাড় ব্যথা নিয়ে। ঘাড় ব্যথা অনেক সময় একটা মারাত্মক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এই ঘাড় ব্যথা নিয়ে আজকের আমাদের আলোচনার জন্য উপস্থিত রয়েছেন বাংলাদেশের প্রখ্যাত ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, বাত ব্যথা প্যারালাইসিস বিশেষজ্ঞ এবং DPRC হসপিটালের চেয়ারম্যান প্রফেসর সফিউল্যাহ প্রধান। আর আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালকের দায়িত্বে রয়েছি। প্রফেসর সফিউল্যাহ প্রধান, অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
ঘাড় ব্যথা, ঘাড় ব্যথা অনেক সময় এত একটা কষ্টকর অনুভূতি যে মানুষ কাজ করতে স্পৃহা হারিয়ে ফেলে, শুয়ে থাকতে চায়, সবসময় একটা অশান্তি। তো ঘাড় ব্যথার কারণগুলো একটু আগে শুনে নিই, তারপর আমরা মূল আলোচনায় প্রবেশ করব।
অবশ্যই ঘাড় ব্যথা এমন একটা সমস্যা যেটা আপনি বলছিলেন যে এটা তো শারীরিক ব্যথা বেদনা, যে কোনো ব্যথা বেদনাই একটা অস্বস্তিকর কারণ এবং ব্যথার সংজ্ঞা তাই বলে, এনি আনপ্লেজেন্ট পারসেপশন বা সেন্সেশন, যে শরীরে কোনো খারাপ কিছুকেই আমরা সেটা ব্যথা হিসেবে ধরে নিই।
সেটি সেটি সেটি
তো ঘাড় ব্যথা যেটা হচ্ছে যে আমরা যে কারণগুলো দেখি তার ভিতরে সবচেয়ে বেশি কারণ হচ্ছে আপনার হচ্ছে ডিস্ক প্রলাপজনিত সমস্যা। এখন বাংলাদেশ এবং সারা ওয়ার্ল্ডে তাই কারণ হচ্ছে ডিস্ক প্রলাপসের বেশিরভাগ কারণই আমরা এখন দেখি আমাদের যে অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি এবং মডার্নাইজেশনের কারণে আমাদের এই সমস্যাগুলো বেশি হচ্ছে।
হুম হুম
প্রত্যেকটা মানুষই দেখবেন, ইভেন কি কৃষকও এখন কিন্তু তার ওয়েদার সম্পর্কে জানতে চায় বিভিন্ন ট্যাব, মোবাইল বা টেলিভিশনের মাধ্যমে, প্রযুক্তির ব্যবহার, এবং দেখবেন কম্পিউটার ব্যবহার তো এটা তো চলে আসছে দীর্ঘদিন ধরে বাংলাদেশে।
সেই সেটি এখন তো মানে গ্রামে গঞ্জে ছড়িয়ে গেছে প্রযুক্তি চলে এসছে। হ্যাঁ,
এখন ছোট ছোট ডিভাইস ইউজ হচ্ছে, ট্যাব, ল্যাপটপ বা আপনার ছোট মোবাইলে এখন নোট, যেগুলোতে, যার কারণে মানুষ কিন্তু ঘাড়ের ব্যবহারটা খুব বেশি সামনে ঝুঁকে করে।
সেটি মোবাইলে সব কিছুই হচ্ছে মোবাইলেই। তারপর আরেকটা দেখি যে আজকাল শিশুরাও সারাক্ষণ ওই ট্যাব বা আইপ্যাড বা ওই ছোট ছোট মোবাইলের মধ্যে যে গেমস থাকে সব খেলছে, ঘাড় ব্যথা মানে বাঁকা করে ঘন্টার পর ঘন্টা।
আমার মনে হয় অতি পাঁচ থেকে দশ বছরের ভিতরে আরও এই রোগীর সংখ্যা বেড়ে যাবে, এর মূল কারণই হচ্ছে এই যে ভুল ব্যবহার।
বেড়ে যাবে।
কারণ হচ্ছে আমাদের কমিউনিকেবল ডিজিজ বাংলাদেশে নাই বললেই চলে, অনেক কমে গিয়েছে।
অনেক কমে গেছে,
শিশু মৃত্যুর হার নাই কমে গিয়েছে, মা মৃত্যুর হার কমে গিয়েছে, আমাদের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে, গড় আয়ু বৃদ্ধি পাওয়ার বেড়ে গেছে।
কমে গিয়েছে। গড় আয়ু বেড়ে অনেক বেড়ে গেছে,
এই গড় আয়ু বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের দেখা যায় এই যে ফিজিক্যালি বিভিন্ন সমস্যা, ব্যথা বেদনা, পঙ্গুত্ব, পক্ষাঘাতগ্রস্ত, প্যারালাইসিস, হার্টের রোগ, ডায়াবেটিস বা কিডনির ভুগে থাকে, এই রোগীর সংখ্যা কিন্তু আমাদের এখন সবচেয়ে বেশি বেড়ে গিয়েছে, যে এই যে বাত ব্যথা জনিত সমস্যা বা ঘাড়ের সমস্যা জনিত সমস্যা।
যেটা সিনিয়র সিটিজেনরা ভুগে থাকেন।
এবং আমাদের নন কমিউনিকেবল ডিজিজের ভিতরে আমি যেটা বলছিলাম, যেমন ডায়াবেটিস, ডায়াবেটিস থেকে কিন্তু ঘাড় ব্যথা তো হতেই পারে। আপনি বলছিলেন যে অনুষ্ঠানের শুরুতে যে শুধু ঘাড় না, আমরা আরও অন্যান্য সমস্যা হতে পারে, যেমন কাঁধে সমস্যা হতে পারে, যেটা আমরা অনেক সময় পরিচিত শব্দ, যেমন ফ্রোজেন শোল্ডার, অনেক চিকিৎসকও জানে, অনেক রুগীরও জানে যে ফ্রোজেন শোল্ডার।
ঘাড়ের আশেপাশে কাঁধের সমস্যা, সেটি
কিন্তু আমরা যে ব্যথা বিশেষজ্ঞ হিসাবে এখানে আরও অনেকগুলো কারণ পেয়ে থাকি, যেমন rotator cuff syndrome, supraspinatus tendinitis, infraspinatus tendinitis, শোল্ডারে bursitis হতে পারে, সেটা কিন্তু আলাদা আলাদা প্রবলেম হতে পারে।
সেটি
এগুলো কিন্তু all are related to cervical spine, ঘাড়ের আশেপাশে সমস্যা, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা হতে পারে।
সেটি
যদি ঘাড়ে কোনো সমস্যা হয় সেটা শোল্ডারে ব্যথা হতে পারে, হাতে ব্যথা চলে আসতে পারে, আবার হাতের সমস্যা থেকে কিন্তু রেফার্ড পেন উপরে যেতে পারে, যেমন টেনিস এলবো, টেনিস এলবো থেকে কিছুটা পেন আর্মে উঠতে পারে, ফোর আর্মে আর্মে যেতে পারে।
পেইন, সেটি ঘাড় ব্যথা নিয়ে।
তো যেহেতু আজকে আমরা কথা বলছি ঘাড় ব্যথা, তো সেক্ষেত্রে ঘাড় ব্যথার আমাদের সবচেয়ে কমন যে সমস্যা মেকানিক্যাল ঘাড় ব্যথা, যেটা আমরা পিএলআইডি জনিত সমস্যা। তাছাড়া ঘাড়ে কিছু
উচ্চ রক্তচাপের জন্য দেখা যায় ঘাড় ব্যথা অনেকে ফিল করছে, অন্তত রক্তের রক্তচাপটা আগে একটু মেপে নেওয়া ভালো।
ঘাড়ের মাস,
শফিউল্লাহ প্রধান, আরও কথা শুনবো। আমরা কিন্তু এখন ফেব্রুয়ারি মাসে আছি, আমরা স্মরণ করছি তাদের যাদের রক্তের মাধ্যমে বিনিময়ে আমরা মাতৃভাষা বাংলাকে পেয়েছি, আমাদের মায়ের ভাষা। এই প্রতি বইমেলায় আমিও একটি বই, এবার এবার দুটি বই দিচ্ছি উপহার পাঠকদের জন্য, হৃদয় আমার নাচের আজকে আর বুকের পাঁজর আমার।
বই দুটোর নাম বললে একটু ভালো হয়।
আপনি, আমি আমার সামনে একটি বই আছে, এই এবার আমাদের পাঠকদের উপহার দিচ্ছেন একটি বই। বইটা একটু পরিচিত করাবেন আমাদের দর্শকদেরকে?
বইটার নাম হচ্ছে ব্যথা ও শারীরিক পঙ্গুত্বে ফিজিওথেরাপি ও পুনর্বাসন। এখানে আমরা যে সাবজেক্ট নিয়ে কথা বলছি ঘাড় ব্যথার, ঘাড় ব্যথার ডিটেলস আছে এখানে, অন্যান্য আরও সমস্যাগুলো নিয়ে তো আছেই, পাশাপাশি ঘাড় ব্যথার ডিটেলস এই বইয়ে দেওয়া আছে। দর্শক, এই বইটা আমরা আমাদের DPRC হসপিটালে পাওয়া যাবে।
পাওয়া যাচ্ছে
পাশাপাশি অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার ষোলো, যেটা হচ্ছে লিটল ম্যাগাজিন চত্বর, সেখানে হচ্ছে ভাষা প্রকাশনী স্টলে এই বইটা পাওয়া যাবে বলে
যেটা ম্যাগাজিন। আমার মনে হয় যারা বইমেলায় যাবেন একটু কষ্ট করে ঘুরে আসবেন এবং প্রফেসর শফিউল্লাহ প্রধানের এই বইটি কিনবেন, এবং এতে কিন্তু অনেক কিছু লেখা আছে এবং পড়লে উপকৃত হবেন বাংলা ভাষায়।
এবং সম্পূর্ণ বাংলা ভাষা। আর
আমরা আবার ওই ঘাড় ব্যথায় যাচ্ছি। তো ঘাড় ব্যথা আপনি বলছেন, একদম প্রথমেই বলেছিলেন যে পিএলআইডি হতে পারে, তো এই পিএলআইডিটা মানে ব্যাপারটা কি, ঘাড়, এখানে তো সার্ভাইভাল কতগুলো সার্ভাইকাল ভার্টিব্রা রয়েছে, এখানেও কি ওই ডিস্ক প্রলাপস ঘটার সম্ভাবনা রয়েছে কিনা?
হ্যাঁ, অবশ্যই এখানে একই কোমরের মতো এখানেও একই সমস্যা হতে পারে। কারণ হচ্ছে প্রতিটা কশেরুকার মাঝখানে আপনার কিন্তু ডিস্ক থাকে এবং সেটা ঘাড়েও যেভাবে থাকে, পিঠেও থাকে, কোমরেও থাকে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। কোমর এবং ঘাড় এই দুই জায়গায় কিন্তু মেরুদণ্ডটা সামনে কনভেক্স, উত্তল।
হুম হুম
কোমরের ক্ষেত্রে রুগী যেমন সামনে ঝুঁকে কাজ করা থেকে ডিস্ক প্রলাপস হয়, তো ঘাড়ের ক্ষেত্রেও যখন সে সামনে ঝুঁকে কাজ করবে আস্তে পিছনে আসলে আস্তে আস্তে ডিস্কটা প্রলাপস হতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু injury র ঘটনা থাকতে পারে, কিছু হিস্টোরি থাকতে পারে।
হুম হুম
যেমন হিস্টোরিটা এরকম যে আগের দিন সে ভারী একটা বোঝা ক্যারি করেছিল বাজার করতে গিয়ে, পরের দিন থেকে ঘাড় ব্যথা, তীব্র ব্যথা, হাতে ব্যথা, হাত মাথার উপরে কষে করে নিয়ে আসে আমাদের কাছে।
সেই সেটি হুম হুম হুম
তখন আমরা যদি এমআরআই করি বা ক্লিনিক্যাল ডায়াগনোসিস করলেই আমরা বুঝতে পারি, কিন্তু রুগীকে কনফার্ম করার জন্য, কারণ কনফার্ম ট্রিটমেন্ট ছাড়া কোনো চিকিৎসা দেওয়া আসলে ঠিক না।
চিকিৎসা করা উচিত না।
সেক্ষেত্রে আমরা হয়তো কোনো টুলসের ব্যবহার নেই, কোনো ডায়াগনোসিস করে থাকি, এমআরআই করলে ডিস্কটা ক্লিয়ার বোঝাই যায় ডিস্ক প্রলাপস হয়ে গিয়েছে।
সেটা অনেককে তো দেখি যে সার্ভাইকাল কলার পরে ড্রাইভ করছেন, অনেকে দৈনন্দিন কাজকর্ম করছেন। সার্ভাইকাল কলারটা কতদিন পর্যন্ত, মানে কি কারণে দেওয়া হয় এবং কতদিন পর্যন্ত এটা পরা হয়?
খুবই হ্যাঁ, খুবই রিলেটেড প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ। আসলে এই জিনিসটা আমরা পেয়ে থাকি এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা এই জিনিসটা আমরা চিকিৎসক হিসেবেও হতাশ হই, because cervical কলার ব্যবহার একটা নিয়মকানুন আছে। যে একটা সার্ভাইকেল কলার এমন রুগী আছে যে আরেকজনে শুনেছে ঘাড় ব্যথা এটা ইউজ করে, সে নিজেও ইউজ করা শুরু করেছে অবৈজ্ঞানিকভাবে।
নিজে নিজেই সেই
সার্ভাইকেল কলার আমরা শুধুমাত্র যারা ডিস্ক প্রলাপস একিউট কেস হঠাৎ করে হয়েছে তাদের ক্ষেত্রে দিয়ে থাকি, যারা আর্থ্রাইটিস রোগে আক্রান্ত, যেমন হাড় ক্ষয় রোগ, যেটা আপনিও শুনেছেন, অনেক রুগীরা জানে যে ঘাড়ে হাড় ক্ষয় হয়েছে, স্পন্ডাইলোসিস।
হুম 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 অনেক, হ্যাঁ সেটি
তো স্পন্ডাইলোসিসও যখন সিভিয়ার পেইন হয় আমরা পেইনটাকে সাময়িক আরাম দেওয়ার জন্য কলারটা ব্যবহার করতে বলি, সাময়িক আরাম দেওয়ার জন্য।
সেটি এটা সাময়িক আরাম দেওয়ার জন্য বলেছে।
আর কলারের ব্যবহার আছে ম্যাক্সিমাম থ্রি মান্থস, তিন মাসের বেশি।
আচ্ছা, এবং সাইজও তো আছে।
হ্যাঁ, এবং সাইজও আছে, আপনি যেটা খুবই ইম্পর্টেন্ট কথা বলেছেন যে সাইজও আছে। এক্ষেত্রে অনেকে দেখা যায় জানে না, একটা ভুল জায়গা থেকে ভুল কোনো অর্থোসিস বা কোনো দোকান থেকে।
প্রফেসর সফিউল্যাহ প্রধান, এই সার্ভাইকাল কলার নিয়ে আরও অনেক কথা শুনবো, ঘাড় ব্যথা নিয়ে আরও অনেক কথা শুনবো। একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসব। প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম D P R C hospital pain and paralysis treatment অনুষ্ঠান নিয়ে। আজ আমরা কথা বলছি ঘাড় ব্যথা এবং তার আধুনিক চিকিৎসা নিয়ে।
আর আমাদের আজকের অতিথি প্রফেসর সফিউল্যাহ প্রধান। প্রফেসর সফিউল্যাহ প্রধান, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আমরা ঘাড় ব্যথা নিয়ে আজ আলাপ করছি। আপনি সার্ভাইকাল কলার ব্যবহারের কথা বলছিলেন যে এটা তিন মাসের বেশি ব্যবহার করা উচিত না, এবং একটা সাইজের কথা বলছিলেন আপনি।
অবশ্যই প্রথমত আসি সাইজ নিয়ে, কারণ হচ্ছে আমরা আমরা আমাদের ঘাড় এক একজনের এক এক রকম। যারা অ্যাডাল্ট তাদের ঘাড়ের সাইজ একরকম, যারা বাচ্চা তাদের ক্ষেত্রে আরেক রকম, মহিলাদের ক্ষেত্রে আরেক রকম, লম্বা মানুষের ক্ষেত্রে আরেক রকম, শর্ট মানুষের ক্ষেত্রে আরেক রকম। তো এই জিনিসটা একটা মেজারমেন্ট আছে। এখানে আমাদের যে চিন থাকে, চিন থেকে দুই ইঞ্চি গ্যাপ দিয়ে আমাদের এখানে একটা জুগুলার নস আছে, এই নস পর্যন্ত একটা মাপ আছে, যেটাতে আমাদের মূল কাজটা হচ্ছে তার ঘাড়টাকে সাময়িক রেস্ট দেওয়া এবং পাশাপাশি তার যে অ্যানাটমিক্যাল স্ট্রাকচারটাকে মেনটেন করা।
হুম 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 রেস্টে রাখা, সেটি
অবশ্যই একজন ডাক্তারের পরামর্শে এই কলারটা নিতে হবে। যে কোনো জায়গা হয়তো কিনতে পাওয়া যায়, কিনলে হবে না, সেখান থেকে নিয়ে
মানে আপনাদেরকে থেকে মাপটা নিয়ে ওই জিনিসটা কিনতে হবে।
এক্স্যাক্টলি, এবং সেটা কমফোর্ট হতে হবে, এটা কসমেটিক্যালি ভায়াবল হতে হবে, এবং যে মেটেরিয়ালস ইউজ করে এখানেও ব্যাপার আছে, মেটেরিয়ালসও কিন্তু ব্যাপার আছে। এই জিনিসগুলো দেখে শুনে করতে হবে। আর আপনি যেটা বলছেন time, time is another Vishal factor. যে একজনের ঘাড় ব্যথা হলো, সে বছরের পর বছর কলার ইউজ করছে, আপনি বলছেন গাড়ি গাড়ি দিয়ে চলছে, একেবারেই উচিত না।
করেই চলেছে, গাড়ি ড্রাইভ করছে,
এতে কি হতে পারে, তার এক হচ্ছে এটা পার্মানেন্টলি ঘাড় ব্যথাটা হয়ে যেতে পারে, তার ব্যাক মাসেলগুলো দুর্বল হয়ে যাবে, দীর্ঘদিন ডিসইউজের কারণে মাসেলের পাওয়ার কমে যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু তার প্রলাপস, ডিস্ক প্রলাপস আরও বেশি হয়ে যেতে পারে।
হুম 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 পাওয়ার কমে যাবে,
এই জন্য অবশ্যই সাবধান হতে হবে। ম্যাক্সিমাম তিন মাস, এর বেশি ব্যবহার করা যাবে না। এর ভিতরে রুগীকে সম্পূর্ণরূপে চিকিৎসা নিয়ে ভালো হয়ে যেতে হবে।
চিকিৎসা দিতে হবে। সফিউল্যাহ প্রধান, আমরা যখন এই নামাজ পড়ি, সেজদা, রুকু সেজদা করি, তাতেও তো ঘাড় আমাদের মানে একটা এক্সটেন্ডেড পর্যায়ে থাকছে, এতে তো এটা এর ব্যাপারটা কি হচ্ছে?
অবশ্যই এটা অবশ্যই এর আগেও আমি কয়েকটা প্রোগ্রামে বলেছি, এটা একটা বিশাল বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। আমরা যখন এখানে আরও কিছু ব্যাপার আছে দেখবেন, এখন ইন্টারনেটও পাওয়া যায় এবং অনেক ক্ষেত্রে এটি নিয়ে অনেক সময় বিতর্ক আসে। কিছু নামাজ পড়ার কিছু নিয়ম আছে, মানে অ্যাক্টিভিটিগুলোর কথা বলছি, যে রুকুতে যাওয়ার নিয়ম আছে, সেজদা যাওয়ার নিয়ম আছে।
হুম হুম হুম
সেজদার ক্ষেত্রে আপনি খেয়াল করবেন আমাদের কিন্তু বোথ কপাল এবং নাক কিন্তু ফ্লোরে ঠেকাতে হবে।
ফ্লোরে ঠেকাতে হবে না, তাহলে সেজদা হবে না,
কেউ হয়তো শুধু কপাল ঠেকায়, কেউ শুধু নাক নাক ঠেকায়, তাহলে কিন্তু হবে না।
কপাল এবং নাক দুটোই ঠেকাতে হবে।
হ্যাঁ হ্যাঁ যখন একটা লোক দুটোই অ্যাট এ টাইমে ঠেকাবে তখন কিন্তু তার ঘাড়টা এক্সটেনশন হবে, পিছনে এক্সটেনশন হবে।
সেটি
আমরা এই প্রোগ্রামের শুরুতেই আমি বলে আসছি যে সামনে ঝুঁকে কাজ করা থেকে ঘাড়ের সমস্যা হচ্ছে, তাহলে আমরা ফ্লেকশন বেশি করছি।
সেটি
আর যখন আমরা নামাজটা পড়লাম পাঁচ ওয়াক্ত, সেক্ষেত্রে আমার এক্সটেনশন হচ্ছে, তাহলে এখানে আমার কিন্তু ব্যালেন্স হয়ে যাচ্ছে, ইম্পর্টেন্ট।
এক্সটেনশন হচ্ছে, ব্যালেন্স হয়ে যাচ্ছে।
আর আরেকটা মজার জিনিস যেটা আপনি বলছিলেন যে এই নামাজ পড়ার ক্ষেত্রে যারা চেয়ারে বসে নামাজ পড়ে তাদের কিন্তু এই কাজটা আর হচ্ছে না, না এটা হচ্ছে না, সেজদাও দিচ্ছে না, সে সামনে জাস্ট একটু হেলছে হচ্ছে না, উল্টা সে আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের তো হচ্ছে না, তারা তো ওইভাবে মাটিতে সেজদা করতে পারছে না। রুকুটাও ঠিক মতো হচ্ছে না।
একটা হচ্ছে কি, চেয়ারে বসে নামাজ পড়ার ক্ষেত্রে যেমন হাঁটু ব্যথা রুগীও খারাপ হয়, কোমর ব্যথা রুগীও খারাপ হয় এবং ঘাড় ব্যথা রুগীও খারাপ হয়।
সেটি
ওভারঅল একটা লোক কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে। একেবারেই যদি কোনো ক্রিপল পেশেন্ট না হয়ে থাকে, একেবারেই যদি ডেভিলাইটেড পেশেন্ট না হয়ে থাকে, একেবারেই খুব বয়স্ক মানুষ না হয়ে থাকে, চেয়ারে বসে নামাজ পড়াটা আসলে ঠিক না।
সেটি
এতে কিন্তু আপনার ঘাড়ের সমস্যাটা আরও বেড়ে যেতে পারে
তাহলে আপনি বুঝতে বোঝা যাচ্ছেন যে এই নামাজটা যেমন একটা ধর্মীয় ব্যাপার আছে, কমপ্লিট মেডিটেশন, কমপ্লিট এক্সারসাইজ একটা, এটা
অবশ্যই। এবং প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু একটা মানুষের জন্য বিশাল এসেনশিয়াল,
এই যে এক নাগারে কাজ থেকে তো একটা বিরত থাকছে হচ্ছে মানুষ, একটি বিরতিতে যেতে হচ্ছে।
সেটা আসবে এবং মুভমেন্ট হবে।
প্রিয় দর্শক, আমরা এখন একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসব। প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম D P R C hospital pain and paralysis treatment অনুষ্ঠান নিয়ে। আজ আমরা কথা বলছি ঘাড় ব্যথা এবং তার আধুনিক চিকিৎসা নিয়ে। আর আমাদের আজকের অতিথি প্রফেসর সফিউল্যাহ প্রধান। আপনি ডায়াবেটিস ম্যালাইটাসের কথা বলেছিলেন যে ডায়াবেটিস রোগীরা ফ্রোজেন শোল্ডারে অনেক বেশিরভাগই ভুগে থাকে, তো ডায়াবেটিসের সঙ্গে ফ্রোজেন শোল্ডারে কী সম্পর্ক রয়েছে?
আসলে এখানে ডায়াবেটিস যে ব্যাপারটা হচ্ছে কি, ডায়াবেটিস রুগীর শুধু ফ্রোজেন শোল্ডার না, মানে পলিআর্থ্রালজিয়া সমস্যা হয়ে থাকে মানে বেশিরভাগই।
হ্যাঁ, অনেক সমস্যা আছে।
তো আমরা এখানে ডায়াবেটিস রুগীদের দেখা যায় যে ফ্রোজেন যেহেতু ঘাড় ঘাড়ের সাথে রিলেটেড এই জন্য হয়তো বলছি, কিন্তু পাশাপাশি হাঁটু ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, ছোটো আঙ্গুলে ব্যথা হতে পারে, মাসেলস পেইন হতে পারে, এটা ডায়াবেটিস রুগীদের প্রায় হয়ে থাকে। আর ঘাড় ব্যথা রুগীর সাথে কিন্তু ফ্রোজেন শোল্ডার কমন। যদি কারো পিএলআইডি হয় বা ঘাড়ের সমস্যা হয়, তা থেকে আস্তে আস্তে কিন্তু ফ্রোজেন শোল্ডার হতে পারে, কারণ নার্ভ কিন্তু হাতে সাপ্লাই দিয়েছে।
হুম হুম সেটি
ঘাড়ে যে নার্ভগুলা শোল্ডারে, প্রথমত কাঁধে, শোল্ডার গার্ডেলে, তারপরে শোল্ডারে মানে কাঁধ কাঁধে, তারপরে তার আর্মে, তারপরে হাতে আঙ্গুল পর্যন্ত সে সাপ্লাই দিয়েছে।
হুম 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 সেই
তাহলে যদি ঘাড়ের কোথাও কোনো সমস্যা হয়, পুরো হাতটাতে কিন্তু সমস্যা হতে পারে এবং যতগুলো জোড়া আছে প্রত্যেকটা জোড়া কিন্তু এফেক্ট হতে পারে।
সেই ডায়াবেটিস সব কিছুই ঘটাতে পারে,
ডায়াবেটিস থেকে সব কিছুই এই জিনিসগুলো হতে পারে
সেটি। আরেকটা আছে যে সার্ভাইকাল রিব বলে একটা কথা আছে, যে এক্সট্রা তো সবার থাকে না, কারো কারো সার্ভাইকাল রিব থাকে। সার্ভাইকাল রিব হলেও তো ঘাড়ে ব্যথা হতে পারে,
হতে পারে। আমরা যেটা অনেক সময় থোরাসিক আউটলেট সিনড্রোম বলে থাকি, যদি আমরা এক্স রে করি দেখা যায় যে সার্ভাইকাল রিব আছে, এক্সট্রা দুটা রিব আছে অথবা একটা হতে পারে, এক পাশে হতে পারে, বাইল্যাটারাল হতে পারে।
এক্সট্রা রিব দুটো হয়ে গেছে, একটা হতে পারে,
এবং রিব কিন্তু সাধারণত ঘাড়ে আমাদের সবারই আছে, তবে রুডিমেন্টারি, খুব ছোট, কিন্তু এই যেটা যদি একটু বেশি বেড়ে যায় তখনই সমস্যাটা তৈরি হয়।
সেটি ছোট
তো সার্ভাইকাল রিবটা ডায়াগনোসিস করা খুব সহজ, সিম্পল এক্স রে করলে এটা বোঝা যায়
এক্সরে করলেই, আর রিব তো আর কেটে ফেলা যাবে না।
না? অবশ্যই না।
এখন এখন কি এটা ফিজিওথেরাপি একমাত্র ট্রিটমেন্ট এটার?
একমাত্র রিবের ক্ষেত্রে ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন, এবং ফিজিওথেরাপির গতানুগতিক থেরাপি দিয়ে কোনো রেজাল্ট আসবে না। এই সকল ক্ষেত্রে আমরা লেটেস্ট যে থেরাপিগুলো আসছে, বিভিন্ন ইলেকট্রোথেরাপি, বিভিন্ন ম্যানিপুলেশন এক্সারসাইজ, এগুলো অ্যাপ্লাই করতে হবে।
হুম হুম
কারণ না হলে ওই রিফটা আসলে কি, ওখানে আমাদের মূল উদ্দেশ্যটা কি, মূল উদ্দেশ্যটা রিবকে, রিবটা যেমন সফট টিস্যুর উপরে চাপ দিয়ে রেখেছে, চাপটা সরিয়ে দেওয়া,
হুম হুম চাপটা সরিয়ে, মানে কম্প্রেশন থেকে রক্ষা করা।
রক্ষা করা। তো কম্প্রেশন থেকে ওখানে কিন্তু ইনফ্লামেটরি এক্সুডেট থাকতে পারে, ইনফ্লামেশনের ফাইব্রাস টিস্যু থাকতে পারে। তো আমরা সেক্ষেত্রে বিভিন্ন যেমন হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড ব্যবহার করতে পারি, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ব্যবহার করতে পারি, ড্রাই নিডলিং ব্যবহার করতে পারি। পাশাপাশি মুভমেন্ট করতে হবে, মানে সেটাকে নাড়িয়ে দিতে হবে ওই জায়গা থেকে।
আচ্ছা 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 আচ্ছা।
যদি নাড়িয়ে দেই, কিন্তু যখন নাড়াতে যাবেন এমনিতেই নার্ভে কম্প্রেশন, তখন তীব্র ব্যথা হতে পারে। সেই ক্ষেত্রে
আমি দেখেছি এমন আমার চেম্বার এসছে সার্ভাইকেল রিবের পেশেন্ট, দড়ি দিয়ে হাত বেঁধে তারপর এসছে,
তো এই ক্ষেত্রে আমাদের দ্রুত রিমিডি দিতে হয়। যে যেমন ফিজিওথেরাপি is a modern medical science, এবং থেরাপিউটিক কিছু মেনুভার আছে, কিছু টুলস আছে যেটা আমরা একটা রোগীর প্যাথেডিনের মতো কাজ করতে পারে, মানে দেওয়ার সাথে সাথে তার ব্যথাটা চলে যাবে, কিন্তু সে তাৎক্ষণিক, কিন্তু তার মানে এই নয় যে সে ভালো হয়ে গেল।
তাৎক্ষণিক,
আমাকে দেন, আবার তাকে রিহ্যাবিলিটেশনে যেতে হবে, দূর করে দিয়ে চালিয়ে যেতে হবে।
মানে অ্যাকিউট স্ট্রেসটা দূর করে দিয়ে তারপরে রিহ্যাবিলিটেশন।
এবং যেটা আপনি বলছেন যে ওইখানে যে মাসেলসগুলো দীর্ঘদিন চাপ খেয়ে থাকতে থাকতে যে তার দুর্বলতা আসে, সেখানে স্ট্রেংথেনিং এক্সারসাইজ করাতে হবে বিভিন্ন ধাপে ধাপে।
সেই
যেমন আমরা স্ট্যাটিক করতে পারি, আইসোমেট্রিক, দেন স্ট্রেংথেনিং, বিভিন্ন প্রকার এক্সারসাইজ এগুলো চালু
আপনাদের কি আপনাদের টার্গেটটা মেইন হচ্ছে যে ঘাড়ের মাংসপেশিগুলিকে স্ট্রেংথেনিং করা, তাই তো?
করানো। মূল টার্গেট হচ্ছে স্ট্রেংথেনিং, পাশাপাশি যে রিলিজ চাপ আছে সে চাপটা সরিয়ে দেওয়া। ডিস্ক প্রোলাপসের ক্ষেত্রে সেম প্রসিডিউর,
আমি কেন এই কথাটা বললাম যে দেখা যাচ্ছে যে অনেক অনেক আমরা ডেলি লেবারকে দেখি যে ভারী ভারী ওজন নিয়ে বস্তা নিয়ে তারা কাজ করছে, লোডিং আনলোডিং করছে ট্রাকে, তাদের তো এমন কিছু হচ্ছে না।
কম তাদের ওইভাবে হচ্ছে না, যদি কোনো দুর্ঘটনা না হয় তাদের বেসিক্যালি ওই যে আপনি ভালো কথা বলেছেন, এই ক্ষেত্রে তাদের কিন্তু আসলে যে তারা রেগুলার এই ওয়ার্কটা করতে করতে তার মাসেলস এত স্ট্রেংথ হয়েছে এবং অ্যাক্টিভিটি এত বেড়েছে যে মাসেলসকে আপনি যে পরিমাণে শক্তি দরকার তার চেয়ে বেশি তার আছে।
হুম হুম দুর্ঘটনা না ঘটে, এত স্ট্রেংথেন হয়েছে, অনেক শক্তিশালী,
মানে আপনি যদি সাজেজ একটা মাসেলস সে হয়তো দশ কেজি ওজন ক্যারি করতে পারবে, নিতে পারবে, কিন্তু তার মাসেলস হয়তো দেখা যায় পঞ্চাশ কেজি পর্যন্ত সে নিতে পারে।
সেটি
তার বাস্তব প্রমাণ হচ্ছে যারা ওয়েট লিফটার, যাদেরকে আমরা বিভিন্ন স্ট্রেংথেনিং এক্সারসাইজ করি, অ্যারোবিক এক্সারসাইজ, এর মাধ্যমে তার মাসেলকে শক্তিশালী করানো হয়, তার মাসেলের বাল্কও বাড়ে এবং স্ট্রেংথেন হয় বোথ অ্যাট এ টাইমে, যার কারণে সে কিন্তু যে কোনো ওয়েট কিন্তু টান দিলে উঠিয়ে ফেলতে পারে।
ওয়েট লিফটার, হুম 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 ওয়েট লিফট করতে পারছে,
তো এই পদ্ধতিতে এটা তো আছে, আপনি যেটা বলছেন যে আমরা প্রথমত তাকে ব্যথা নিরাময় করা, যে ঘাড় ব্যথা হলে তাকে টোটালি রেস্টে রেখে, সেটা হসপিটালাইজড হলে প্রয়োজনে রেখে তাকে ব্যথাটা নিরাময় করা এবং পাশাপাশি তার চিকিৎসা পুনর্বাসন করা, যে তার যে দুর্ঘটনাটা হলো বা injury হলো বা যে চাপ খেয়ে আছে যে চাপটা ওখান থেকে ডিকম্প্রেসড করা।
হুম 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 সেটি। প্রফেসর সফিউল্যাহ প্রধান অনুষ্ঠানে এসেছেন। ঘাড় ব্যথা নিয়ে কিভাবে ঘাড় ব্যথা থেকে বেঁচে যাওয়া যায়, কিভাবে মুক্ত হওয়া যায়, এর চিকিৎসা, অনেক মূল্যবান কথা শুনিয়েছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, একুশের দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ঘাড় ব্যথা নিয়ে অনেক মূল্যবান কথা শুনলাম প্রফেসর শফিউল্লাহ প্রধানের কাছ থেকে।
একুশ মানে বেঁচে থাকা, একুশ মানে সংগ্রাম, একুশ মানে আদর্শ। বেঁচে থাকতে হবে, একুশ আমাদের সেই শিক্ষা দিচ্ছে। একুশে টিভি, তারপরে আমাদের একুশে ফেব্রুয়ারি সামনে আসছে, সব কিছু মিলে আমাদের সুস্থ থাকতে হবে। এবং সফিউল্যাহ প্রধান যে একুশের বইমেলাতে বই দিয়েছেন, এটা পড়লেও কিন্তু অনেকে উপকৃত হবেন। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠান দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে আমাদের প্রচেষ্টা সফল হবে। তারপর ঘাড় ব্যথা নিয়ে যদি আরও আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে তাহলে চিঠি, ফোন বা ওয়েবসাইটের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা পেইন অ্যান্ড প্যারালাইসিস ট্রিটমেন্ট, Ekushey television, Jahangir tower, দশ কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। Phone zero one seven three two two zero zero six nine seven, zero one seven one six three zero six nine one three. Website W W W dot D P R C B D dot com. প্রিয় দর্শক, অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ রাত দুটোয়। আবার সামনের বুধবারের জন্য অপেক্ষায় থাকবেন। আবার আমরা আসব সফিউল্লাহ প্রধানকে সাথে নিয়ে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে আমরা আলাপ করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।